ভাই প্রতিযোগিতা হয়ে গেছে, দেখো যে একজনের থেকে আপনি যদি একটু বার্গেনিং দাম চেয়ে বসেন তাহলে কিন্তু আপনার গাভী আর সেল হবে না।
পারে। আপনার বার্গেনিং দাম আমি বললে তো হবে না, মানুষজনের এখন বেশ কিছু আইডিয়া হয়ে গেছে অনলাইনের উপর।
জি জি। আচ্ছা, গাভী দেখলেই বোঝে ইনশাল্লাহ।
গাভী দেখলে বুঝতে পারবে। আমার গাভীগুলো দেখেন, দাম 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 যাচাই করেন, বুঝতে পারবে।
আচ্ছা বলেন ভাই, অদাঁতে বাচ্চা দিল।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিছে
আচ্ছা, অনেকেই ভাই এই অদাঁতের গাভীগুলো ধরতে বলে, আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলে যে যারা অদাঁত বলে এই গাভীগুলাকে ধরেন। আচ্ছা দেখি ভাই একটু অদাঁতটা দেখাই দেন।
অবশ্যই। দাঁতটা
দাঁতটা ভাই দর্শক ভাইদের আজকে আমরা সম্পূর্ণ চিনাই দিব কিভাবে দাঁতটা আসলে যাচাই করা সম্ভব।
এই দেখেন, দুধের দাঁতগুলো একদম ছোট ছোট হয়।
আচ্ছা, একদম রাউন্ড দিয়ে সবগুলাই ছোট দাঁত।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাল্লাহ মোটামুটি আপনাদের দোয়ায়। এই যে এত গন্ডগোল ই গেল, তার মধ্যেও মোটামুটি ভালো বেচা কেনা করছি।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যেও মানুষ আসছে।
হ্যাঁ আসছে, এলাকার পার্টি আছে বাইরের থেকে।
আর
গতকালকেও
আপনাদের তো ভাই সরজমিনে বেচা বিক্রি অনেক বেশি।
গতকালকেও সিলেটের এক ভাই আসছিল।
আচ্ছা, এর মধ্যেই চলে আসছে না?
জি জি জি, নিয়ে গেল গাভী।
আচ্ছা, তো যারা আসলে যাদের গাভী পছন্দ, গাভী দরকার, তারা অনায়াসে, এখন তো শিথিল হয়ে গেছে, এখন তো অনায়াসে আসা যাবে।
জি জি জি, সমস্যা নাই। আর দেখা যায় যে আমার গাভীগুলো গত সপ্তাহে আপনাকে ডেকে নিয়ে আসি, ভিডিও করার পরে ভিডিও ছাড়তে দেয়, বিক্রি হয়ে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা, ভাই এরকমই হয়, কারণ ভাই আপনারা হচ্ছে মানে প্রতিনিয়ত এক আসতেছে এক চলে যাচ্ছে। কয়টা গরু আমরা আসি শুধু প্রচার, যে এখানে গাভী পাওয়া যায় আপনারা আসেন।
জি অবশ্যই।
ভিডিওর গাভী হয়তো অনেকের ভাই কয়জনকে দিবেন, গাভী থাকে চার পাঁচটা দশটা, এগুলা দেখে হচ্ছে হাজার হাজার মানুষ, কারা কাদের কয়জনকে ফিল আপ করা সম্ভব?
জি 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 জি।
সবার উদ্দেশ্যে ভাই পরিচয়টা দেন, যদিও মানে সবাই চেনেই, তারপরে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া ডেইরি ফার্ম।
জি
আমার খামারটার অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, আমি সেই সাথে তারিখটাও বলে দিই, আজ হচ্ছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। চলে আসছি রিয়া ডেইরি ফার্ম হালিম ভাইয়ের খামারে। একসময় তো ভাই নাম করা একজন ব্যবসায়ী ছিলেন, অনেক ভিডিও দেখছি আপনার।
আগে দেখা যাচ্ছে নিজস্ব আমার ইউটিউব চ্যানেল কিন্তু ছিল, তখন আমি নিজস্ব ইউটিউব চ্যানেলে কাজ করছি, রিয়া ডেইরি ফার্ম।
জি জি জি। আচ্ছা জি জি।
এখনো চ্যানেলটা আছে আমার, কিন্তু ওইভাবে আর কাজ করা হয় না, ওই জন্য প্রতি সপ্তাহে কন্টিনিউ ভিডিও থাকছেই।
আচ্ছা, কিন্তু কন্টিনিউ কাজ করা হয় না। আচ্ছা আচ্ছা
আর এখন দেখা যাচ্ছে যে আপনাদের মাধ্যমে প্রচার করি, গরু আনার সাথে সাথে দুই চার পাঁচ হাজার লাভ হলে সেল করে দিই।
আচ্ছা, একদম পাইকারি সেলের মতো।
জি জি জি।
তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, কয়টা গাভী দেখাইতে পারবো আমরা আজকে?
আজকে তিনটা গাভি দেখাবো, আরো বেশ কিছু গাভি আছে, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, আবার তো মানে গাভী কিনাও আছে সম্ভবত আসতেছে।
জি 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 জি
আচ্ছা, সপ্তাহে আমরা তো আর সবসময় থাকতে পারবো না ভাই, কারণ যতগুলো দেখানো সম্ভব এতগুলাই দেখাবো।
জি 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 জি। হ্যাঁ, তিনটা গাভি দেখাবো, আর আরো তিন চারটা আছে, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, তো ভাই কি কিরকম টাইপের গাভী আমরা দেখাতে পারবো স্যাম্পল হিসেবে? তিনটার মধ্যে কি কি জাত থাকতেছে?
আহ তিনটাই হলস্টেইন ফ্রিজিয়ান।
তিনটাই হলস্টেইন ফ্রিজিয়ান, দুধের গাভী থাকবে।
জি, তিনটা, দুইটা বাচ্চাওয়ালা গাভি, একটা প্রেগনেন্ট গাভি, কিন্তু তিনটাই একটা দাঁত, দুইটা দুই দাঁত করে।
আচ্ছা, জাতমান কেমন হবে ভাই?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান তিনটা করে।
একদম একদম হলস্টেইন।
অবশ্যই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারে, আমার খামারে এসে দেখেও নিতে পারে।
আচ্ছা ভাই, এখন কিন্তু ভাই প্রতিযোগিতা হয়ে গেছে, দেখো যে একজনের থেকে আপনি যদি একটু বার্গেনিং দাম চেয়ে বসেন তাহলে কিন্তু আপনার গাভী আর সেল হবে না।
আপনার মার্কেটিং দাম আমি বললে তো হবে না, মানুষজনের এখন বেশ কিছু আইডিয়া হয়ে গেছে অনলাইনের উপর।
জি জি আচ্ছা, গাভী দেখলেই বোঝে ইনশাল্লাহ।
গাভী দেখলে বুঝতে পারবে, আমার গাভীগুলো দেখেন, দাম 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 যাচাই করেন বুঝতে পারবে।
আচ্ছা, পর্দায় থাকবে তো রিজনেবলে।
অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার মতো আমি পর্দায় করে দিতে।
আচ্ছা, তো ভাই বেশি কথা আর বাড়াবো না, কালেকশন দেখাতে আসছি, সরাসরি কালেকশনে চলে যায়।
জি
চলেন প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক মোটামুটি মাঝারির থেকে বড় বডি, সাদা কালো রঙের, তবে গাভীর থেকে গাভীর উলান ভাই চোখে লেগে যাচ্ছে আগে।
জি ভাই, অবশ্যই, মানে খুব ভালো জাতের মানের গরু, পালানটা বেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা, উলান পালানের যে টাকচার ভাই, আসলে এটা না বলার মতোই না ভাই, ভালো জিনিসের প্রশংসা আমরা সবসময়ই করি।
জি জি,
অনেক সুন্দর উলান পালান আসছে ভাই। জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম একশো একশো জাত।
জি জি ভাই, দুই দাঁত বয়স, বাচ্চা দিছে গতকালকে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন, আমরা একটু বাচ্চাটাকে দেখানোর ব্যবস্থা করি। ষাঁড় না বকন বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ মানে মোটামুটি আহ ছত্রিশ ঘন্টা হয়েছে।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? ছত্রিশ ঘন্টা।
জি
আচ্ছা, মোটামুটি দুই দিন এখনো কমপ্লিট হয় নাই আর কি।
জি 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 জি, এটা বারে বারে টানতেছি, মোটামুটি ভালোই আসতেছে, একদম শান্ত শিষ্ট গরু।
আচ্ছা, তো কেমন টানতেছেন ভাই গেজা দুধ? দেখে উলান পালানের জায়গাগুলো আমাদের একটু নেড়ে চেড়ে ভালো করে দেখান।
আর দেখেন যে পালানকে এক সাবটা দেখেন একবারে।
একদম পিসাবের ধার থেকে এক রেখে পালান নিচে।
জি, আর এদের জায়গা একটু তো ওইভাবে ঠেকানো হয় নাই,
আচ্ছা, এই জায়গাগুলো ভাই প্রতিদিন সকালে একদম কভার হয়ে থাকে মনে হয় না?
কভার হয়ে যাবে, কিন্তু এখন মাত্র বাচ্চা দিছে, এখন তো ওইভাবে ঠেকানো যাচ্ছে না।
আচ্ছা, সময়ের সাথে সাথে এগুলো আসলে কভার হবে।
জি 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 জি
সামনেও যেমন উলান, পিছনেও তেমনই উলান ভাই, দুই সাইডে একই উলান।
জি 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 ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই গ্যারান্টি কিরকম থাকবে এটার থেকে?
এটা দুধ থেকে দুধের গ্যারান্টি আপনার সতেরো কেজি গ্যারান্টি দেওয়া যাবে, গ্যারান্টি।
সতেরো কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আর গ্যারান্টি মানে কিন্তু ভাই নাম মিললে ফেরতের জায়গা থাকতে হবে, একদম গ্যারান্টি সহ ফেরত।
অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো ভাই প্রতিবেদনের প্রথম গাবি, কোনো বার্গেনিং দাম না, যেটা আপনার সই নিয়ত যে জালাল ভাই এই টাকা হলে আমি বিক্রি করবো গাবিটা।
এটার দাম আসলে আপনারা তো অনেক জায়গায় অনেক রকম প্রোগ্রামই করেন, দেখানো অনেক রকম গরু। ধরেন দাম চাইতে গেলে অনেক মানুষ দুই লাখ পনেরো বিশ চাবি, দামাদামি না, এটা এক লক্ষ পঁচানব্বই দাম রাখবো।
আচ্ছা, একবারে ফিক্সড এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাভী একটু মন টন নরম করে একটা ছোট দামে দিয়ে দেন ভাই, যে এর নিচে আর হয় না ভাই, একদম সীমিত লাভ রেখে।
এক লক্ষ পঁচানব্বই দাম, আমার সাথে যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আলোচনার জায়গাটা দিচ্ছেন না?
জি,
আচ্ছা, আলোচনা বাদ ভাই, অনেকেই আলোচনায় সাহস পায় না, আরো একটু কমাই দিয়ে একটা ফিক্সড রেটে দেন, আলোচনা বাদ।
এক লক্ষ নব্বই হাজার একদম ফিক্স দাম, না আর কল চলবে না।
আচ্ছা, এখানে আর কোনো কল চলবে না নাকি? আচ্ছা, একদম সম্মানীয় হবে না, একদম ফিক্সড রেটে গাভী নাকি?
জি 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 জি
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মাঝারির থেকে একটু বড়, মানে বড় ওভার বড় না, কিন্তু মাঝারির থেকে বড়।
জি জি ভাই,
আচ্ছা, একদম কালো সাদা রঙের ভাই, জাত কি এটার?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, অনেক ভর দিয়ে বলতেছেন একশো একশো হবে তো।
অবশ্যই দেখেন এক ফোঁটা লাভি কম্বল নাই, ওর কানটা দেখেন, মাথাটা একদম ছোট।
আচ্ছা, একদম জাত গরু যা বলতে আমরা বুঝি যে বৈশিষ্ট্যগুলো থাকে এটার মধ্যে মোটামুটি আছে।
জি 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 জি, এখন দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? কলিসিং কি বলেন ভাই, অদাঁতে বাচ্চা দিল।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিছে।
আচ্ছা, অনেকেই ভাই এই অদাঁতের গাভীগুলা ধরতে বলে, আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলে যে যারা অদাঁত বলে এই গাভীগুলাকে ধরেন। আচ্ছা দেখি ভাই একটু অদাঁতটা দেখাই দেন।
অবশ্যই দাঁতটাও
দাঁতটা ভাই দর্শক ভাইদের আজকে আমরা সম্পূর্ণ চিনাই দিব কিভাবে দাঁতটা আসলে যাচাই করা সম্ভব।
এই দেখেন, দুধের দাঁতগুলো একদম ছোট ছোট হয়।
আচ্ছা, একদম রাউন্ড দিয়ে সবগুলাই ছোট দাঁত, এগুলা পরে আবার নতুন করে গজাবে আস্তে আস্তে।
জি, হ্যাঁ, নতুন পড়বে যখন তখন বড় দাঁত বাইর হবে।
আচ্ছা, তো ভাই একদম অদাতে প্রথম রাউন্ড বাচ্চা দিছে ভাই, বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে, অনেক বড়ই হয়েছে মাশাআল্লাহ বডি।
জি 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 জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, একদম সাদা কালো রঙের ভাই।
জি,
বয়স কেমন চলে বাচ্চার?
বাচ্চার বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি,
আচ্ছা, তাহলে তো ভাই এখনো গেজা দুধ।
হ্যাঁ, গাঁদা দুধ মোটামুটি টানতেছি একশো একশো বাচ্চা।
বাচ্চাটা তো ভাই আসলে কি বলবো, প্রথম গাভীটারও বাট ছিল একশো একশো, আমি বলি নাই, দেখছি শুধু।
জি জি, দেখেন বাচ্চাদের দূরত্বটা কত দূর।
দ্বিতীয় গাভীটারও সুন্দর বাট ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। উলান পালানের র্যাকও তো অনেক সুন্দর, বেশ সুন্দর।
জি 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 জি,
যে উলান লিসে ভাই রানিং দহন করলে কয় লিটার দুধ হবে?
এখন বর্তমানে দুধ আমি বারো তেরো লিটার পর্যন্ত চলে আসছে।
রানিং এখন দহন করলে দোবেলায় বারো।
জি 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 জি, গ্যারান্টি আমি এটা পনেরো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই? সারা বাংলাদেশ। প্রথম বিয়ানের একটা গাভী ভাই পনেরো লিটার দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
জি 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 জি,
আচ্ছা, এগুলাই তো এক সময় দেখা গেল যে আঠারো বিশ পঁচিশের কাছে চলে যাবে।
অবশ্যই
আর এক কথা এগুলার ফিউচার আছে ভাই, সেই হিসাবে একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই। কত টাকা রাখবেন বলেন?
অবশ্যই। এটার দাম চাইলে চাবো না বেশি, এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার।
চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করে না ভাই। এক লক্ষ পঁচাশি প্রথম বিয়ানের একটা গাভী।
জি,
এখানে কি কথা বলা বা সম্মানে কি কিছু রাখছেন?
হালকা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, হালকা একটু সম্মানই হবে না?
জি
আচ্ছা, আর এক কথা কিনা বেতা হইতে হইতে চায় না, ওই হিসাবে আর কি সম্মানের জায়গাগুলো দেখি, উলান পালানের জায়গাগুলো আমাদের একটু ভালো করে দেখান।
জি জি জি, হ্যাঁ
তো পনেরো জেনুইন পাবে তো ভাই?
অবশ্যই,
দুধ মিলানোর তো জায়গা আছে না?
হ্যাঁ
সরজমিনে এসে নিজের মতো যাচাই করে করে কিনবে দর্শক ভাইরা।
বোধ না।
যে ভাই পিছনের র্যাক অনেক সুন্দর একটা তলা পিছনের সাইডে ভাই।
জি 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 জি,
আচ্ছা, একটু অনারিয়াম তো করবেনই বলেই তো দিলেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর এই গাভীগুলাকে ভাই এখন নিয়ে যা কি খাইতে দিবে, সর্বপ্রথমে কি খাইতে দিবে যেগুলা?
এখন আপাতত নিয়ে কোনো কিছু দেওয়ার দরকার নাই, দুই চার পাঁচ দশ দিন পনেরো বিশ দিন যখন যাবে তখন ভিটামিন ক্যালসিয়াম দিলে এসব গরুর জন্য ভালো।
আচ্ছা, কিন্তু এখন রানিং নিয়ে যা কোনো ট্রিটমেন্টের দরকার নেই এখন।
না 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 না,
আচ্ছা, কাঁচা বাচ্চা কোনো ট্রিটমেন্ট লাগে না। আচ্ছা, তো ভাই চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি একদম ধবধবে সাদা।
জি ভাই,
আচ্ছা, এটাতে শুধু বডিতে হালকা একটু কালোর ছাপুটাকে ধরা চলে না, মানে নব্বই পার্সেন্ট সাদা দশ পার্সেন্ট কালো, তাও ধরা চলে না, শুধু তলাবাট মলাবাট মিলায়।
জি জি জি, এটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান, অনেক সময় রানী শঙ্কর নামে পরিচিত।
জাত কেটার? আচ্ছা, এগুলো হচ্ছে ভালোবাসার ডাক না?
জি
আচ্ছা, তবে জাত একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, একদম দুই দাঁত বয়স মাত্র হচ্ছে।
তাকানো মাকানো তো ভাই বেশ সুন্দর, শিং তো এটাও গলি গলি লাগে। প্রথম রাউন্ডের গাভী এত বড় হয়েছে।
জি অবশ্যই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
এটা সময় এখনো চোদ্দ পনেরো দিন সময় আছে।
চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে না?
জি জি,
আচ্ছা, সময়ের সাথে সাথে তো উলান পালান আরো ছাড়বে মনে হয়, সবে মাত্র রস নামাটা শুরু হয়েছে না?
অবশ্যই। জি জি জি, একদম শান্ত গরু।
দেখি একটু উলান পালানের জায়গাগুলো। আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলাই তো ভাই কোনো মানে দোষ ত্রুটি থাকে না, এক কথা সব উপরালার হাতে থাকে মাশাআল্লাহ।
না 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 না, জি, এই যে জায়গাগুলো দেখেন।
এই জায়গাগুলো একদম কভার করবে না, ফুলে ফুলে আসবে ভাই।
জি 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 জি,
প্রথম বিয়ানের গাভী উলান পালান তো ভাই ঠেলে ঠেলে জায়গা করে, তবে যে র্যাক ট্যাক নিচ্ছে নজর কাড়া গাভী হবে ভাই রেডি হলে না।
অবশ্যই। এই যে এই জায়গাগুলো এই জায়গাগুলো কিন্তু ভরে যাবে একদম। জি দেখেন আপনি, হ্যাঁ, উলানের যে পিসাবের ধারের থেকে দূরত্বটা কিন্তু একদম কাছে।
একদম এই যে পিসাবের ধার থেকে একটা র্যাক নেমে গেছে। আচ্ছা, তাতে কিরকম আইডিয়া, এটার থেকে কেমন থাকতে পারে?
এটার থেকে আমি আশা করি যে আঠারো বিশ জি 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 জি
আঠারো বিশ। আচ্ছা, অনায়াসে আসবে নাকি? আচ্ছা, কারণ জাত মানের উপরে বডি মডি মিলায়ে অনেক কিছুর উপরে দুধটা নির্ভর করে, আপনারা ভালো বলতে পারবেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, এটার দাম দুই লক্ষ পনেরো হাজার চাচ্ছি।
তো ভাই এটার দাম কত টাকা থাকবে? দুই লক্ষ পনেরো হাজার।
জি
একদম একটা ভালোবাসার গাভী, রানী শঙ্কর গাভী না?
জি জি জি।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানী কি এখানে থাকবে?
এটা আলোচনা বলতে এটা যদি কোনো ভাই নেয় দামাদামি করবো না, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ। ভাই প্রথমে একটু পাঁচ হাজার বাড়াই নিয়ে পরে কমাই দিচ্ছেন, এটা কেন ভাই?
আসলে ভাই একটু না চাইলে হয় না, মানুষ বোঝে না তো।
আচ্ছা এই আচ্ছা কোনো এখানে আপনাদের এখানে ভাই এই জিনিসটা দেখি যে কোনো
অবশ্যই আছে, আমাদের এলাকায় অনেক মানুষ আছে ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, দশ হাজার ডিসকাউন্ট, এরকম মেলা ডিসকাউন্ট চলে।
আচ্ছা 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 এই জিনিসগুলোর জন্যই মানুষ প্রতারণার জায়গাগুলো বেশি করে।
অবশ্যই ডিসকাউন্ট কোথার থেকে দেয়?
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এগুলা নিয়ে অনেক মতবিরোধ আছে, অনেক ভিডিওই করা হয়েছে, আমরাও এর আগে অনেক সতর্ক করছি, এগুলার থেকে অবশ্যই সাবধান হবে।
তো ডিসকাউন্টের তো ডিসকাউন্টের তো দরকার নাই, আমার জিনিস কিনে নিয়ে আসি, দুই পয়সা লাভ হলে সেল করবো, আমার মূলত উদ্দেশ্যই ব্যবসা।
আচ্ছা আপনি আচ্ছা যে কয় টাকা আল্লাহর রাইল রুজি দিবে এর মধ্যে থেকে চলে আসবে, সেটা দিয়েই সংসার চলে যাবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব তো আছে ইনশাল্লাহ না?
জি, সব কিছু আছে।
একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখন বর্তমান তো দেশের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসছে, তা আশা করি যারা আসার মতো আছে খামারে, আমাদের এলাকাটা এসে ঘুরে গরু বাছুরগুলো সুস্থ আছে কিনা দেখে শুনে নিতে পারলে ভালো।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা নিজের মতো যাচাই করবে।
আর হ্যাঁ, আর যারা বাইরে আছে তারা তাদের মন মতো ভিডিও ফোন দিয়ে দেখুক আর এইভাবে দেখুক, দেখে গরুগুলো সংগ্রহ করতে পারলে ভালো।
আচ্ছা, সর্বোপরি আমরা সবসময় এটাই বলি, সরজমিন মুখে হন, খামার ভিজিট করেন।
জি জি,
আচ্ছা, তো হালিম ভাই আজকে এ পর্যন্তই থাক, আবার তো নতুন কালেকশন সামনের সপ্তাহে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।